তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত একটি গ্রামীণ এরিয়াতে। এটা সম্ভবত দাশুড়িয়া এবং সলিমপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত অথবা মাঝবর্তী একটি স্থান। গ্রামীণ এরিয়া, দেখতে খুবই সুন্দর। আমরা মূলত আসছিলাম ঈশ্বরদী থেকে দাশুড়িয়া এইদিকে, কিন্তু আস্তে আস্তে মাঝখানে একটি জায়গা খুঁজে পেলাম। এই ব্রিজ থেকে একটু দূরে এই যে দেখা যাচ্ছে পুকুর, এটা দেখে আমরা মূলত এখানে থামলাম এবং আমাদের টার্গেট বর্তমানে আমরা ওই পুকুরটাতে কিভাবে পৌঁছাবো। অনেক আগে থেকেই দেখেছি পুকুরটা, বাট ওখানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়ার রাস্তা কোনো সময় পাইনি অথবা সময় সুযোগ কোনোটাই পাওয়া হয়নি। এই ব্রিজের নিচ দিয়ে ওই পুকুরটাতে পানি যায়। বর্ষাকালে এই জায়গাটা অনেক ভরাট থাকে, পানিতে পানিতে চারদিক থেকে পরিপূর্ণ থাকে, কিন্তু এখন অতটা পানি নাই, বৃষ্টিও হয় না, পানিও অতটা নাই। তো গাইস দেখি ওইদিকে যাওয়ার রাস্তা খুঁজে পাওয়া যায় কিনা। ব্রিজের নিচের পানিটুকু, যেটুকু পানি আসছে অল্প, কিন্তু স্বচ্ছ পানি, হয়তোবা ক্ষেত খামার থেকে এই পানিটুকু আসছে। এই এলাকার দৃশ্যটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, চলেন আমরা আমাদের যাত্রা শুরু করি। ওই পুকুরে কিভাবে পৌঁছানো যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশে একটু একটু মেঘ আছে, কিন্তু সম্ভবত বৃষ্টি হবে না, এটা সাদা মেঘ। এই নিচ দিয়ে কি যাওয়া যাবে? নিচ দিয়ে যাওয়া যাবে, কিন্তু আমাদের বাইক নিয়ে হয়তো বা যাওয়া যাবে না, নিচে প্রচুর জঙ্গল। সুতরাং আমাদেরকে বিকল্প পথ বেছে নিতে হবে। দেখি এদিক দিয়ে। ভিউয়ার্স, তো এখন আমরা পৌঁছালাম আনন্দবাজার। আনন্দবাজার থেকে বাম দিকে একটি রাস্তা গেল, এদিক দিয়ে হয়তোবা যাওয়ার পথ খুঁজে পাবো আমরা। চলেন কতদূর যাওয়া যায়।
এই বাঁশঝাড় দিয়ে দেখা যাচ্ছে ওই পুকুরটা, পুকুর পুকুরের পাড়টা দেখা যাচ্ছে আর কি। তো চলেন ভিতর দিয়ে কত দূর আগানো যায়। যদিও বা আমাদের এখানে কখনো আসা হয়নি। পাক্কাদা জমি চাষাবাদ হয় এখানে, সেহেতু এখানে অনেক পাক্কাদা থাকবে, এটা স্বাভাবিক। তো আমাদের বাইকটি পেছনে আমরা লক করে আসলাম। প্রচণ্ড রোদ চারদিকে। ওই যে বাইকটা ওখানে রেখে আসলাম, ওখানে লোকজন কাজ করছে। আমার সাথে আছে সাফায়েত। পাশের পাটক্ষেত এবং সামনে একদম প্রায় ধুধু মাঠ, চারদিকে কোনো লোকজন নাই। আমার অনেক দিনের ইচ্ছা এই পুকুর পাড়ে আমি আসবো, কিন্তু কোনোদিন সুযোগ হয়ে ওঠেনি।
লোক দাঁড়ায় পরিবেশ রোদ্রের ভিতরে এখানে এত সুন্দর বাতাস।
আমরা খুব সাফায়েত সাবধান, সাপ পোকা থাকতে পারে। ওরে বাপ রে বাপ,
মারাত্মক।
সুন্দর, মারাত্মক সুন্দর পুকুর, অনেক বড় পুকুর। আচ্ছা সাফায়েত, ওকে ভিউয়ার্স, দেখি এদিক দিয়ে নামা যায় কিনা। ও ও ও হ্যাঁ, কি কও, এদিকে গর্ত আছে? এ ভাই, আহ আহ খুব কষ্টে,
ক্যামেরাটা আমার কাছে থাকলে ভালো, ক্যামেরাটা আমার কাছে থাকলে একটা ভিউ হইতো ভাইয়া।
দরকার নাই ভাই, আমি পড়ছি পড়ছি, ক্যামেরা যেন না, কিন্তু একটু বেশি রিস্ক হয়ে গেল। ও মা, অসাধারণ পুকুর।
ঘন্টার পর ঘন্টা কাটাই যাওয়া যাবে।
গোসল করা যাবে না?
দিকে আসি আমরা।
ওই ওই দিক দিয়ে আসলে তো ভালো হতো,
হ্যাঁ, ওই রাস্তা
ওই রাস্তা দিয়ে আসলে একদম কাছে হতো। নামবো?
নামি মাটি নরম হয়,
পানিটা একটু গরম লাগছে,
কোনায় না কোনায় রোদের যে তাপ,
হয়তো বা ভেতরের দিকে হয়তো বা পুকুরে খুব নামতে ইচ্ছে করছে, কিন্তু পুকুরটা কেমন জানা নাই, এর আশেপাশে কোনো লোকজনও নাই। অদ্ভুত পুকুর।
দুজনের একজনও ঠিক মতো সাঁতার পারি না।
ওই যে ওই ব্রিজে, ব্রিজের ওখানে ছিলাম আমরা।